বাড়িতে solar system লাগানোর কথা ভাবা হচ্ছে, এটা কিন্তু দারুণ একটা উদ্যোগ। তবে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে কিছু জরুরি বিষয় তো জেনে রাখা ভালো, তাই না? চলুন আজ সেই বিষয়গুলো নিয়েই একদম সহজ করে কথা বলা যাক। আচ্ছা, প্রতি মাসের শেষে এই যে বাড়তে থাকা electricity bill, এটা কি একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে? এই চিন্তাটা কিন্তু এখন অনেকেরই। আর এই মাথা ব্যথার একটা দারুণ সমাধান কিন্তু হতে পারে solar এনার্জি বা সৌরশক্তি। এটা শুধু যে পরিবেশের জন্য ভালো তা কিন্তু নয়, বরং লম্বা সময়ে বিদ্যুৎ বিলের খরচ বাঁচিয়ে একটা অর্থনৈতিক স্বস্তিও এনে দিতে পারে। তো মূল কথায় আসা যাক, কেন solar, মানে কেন একটা solar সিস্টেমের দিকে এগোনো যেতে পারে? চলুন এর পেছনের আসল কারণগুলো একটু জেনে নিই। দেখুন, solar system বসানোর পুরো সিদ্ধান্তটা সহজ করার জন্য আমরা পাঁচটা জরুরি বিষয় নিয়ে ধাপে ধাপে কথা বলবো। একেবারে বাজেট আর খরচ থেকে শুরু করে সিস্টেমের সাইজ কেমন হবে, কি কি যন্ত্রপাতি লাগবে, কিভাবে পুরোটা ইনস্টল করা হবে আর ভবিষ্যতের কথাই বাকি। এই ধাপগুলো জানা থাকলে দেখবেন পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ওকে, তাহলে শুরু করা যাক প্রথম ধাপটা দিয়ে। দেখুন, যে কোনো বড় প্রজেক্টের মতোই এখানেও কিন্তু প্রথম আর সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো বাজেট আর খরচের বিষয়টা। শুরুতেই solar সিস্টেমের খরচটা একটু বেশি মনে হতে পারে, এটা ঠিক, কিন্তু এটাকে শুধু একটা খরচ হিসেবে দেখলে চলবে না। ভাবতে হবে এটা একটা ইনভেস্টমেন্ট, কারণ এই বিনিয়োগটা কিন্তু সময়ের সাথে সাথে বিদ্যুৎ বিল কমিয়ে টাকা বাঁচিয়ে দেবে। এবার একটু খরচের ব্রেকডাউনটা দেখা যাক। একটা solar সিস্টেমের মোট খরচ কিন্তু কয়েকটা জিনিসের উপর নির্ভর করে, যেমন ধরুন solar প্যানেল, inverter, ব্যাটারি আর সবশেষে এগুলো বসানোর খরচ বা ইনস্টলেশন ফি। এই সবগুলো মিলেই কিন্তু মোট বাজেটটা দাঁড়ায়। এখান থেকে খরচের একটা মোটামুটি ধারণা পাওয়া যাবে। আর এই ইনভেস্টমেন্টের সবচেয়ে বড় আকর্ষণটা কি জানেন? আচ্ছা, একবার ভাবুন তো, প্রতি মাসে বিদ্যুৎ বিল যদি কুড়ি থেকে তিরিশ শতাংশ পর্যন্ত কমে যায়, মানে লম্বা সময়ে এটা কিন্তু একটা বিশাল সেভিংস। ব্যাপারটা আসলেই দারুণ। বাজেটের পর যে বিষয়টা আসে সেটা হলো সিস্টেমের সাইজ বা আকার। solar সিস্টেমের ক্ষেত্রে কিন্তু ওয়ান সাইজ ফিটস অল বলে কিছু নেই, মানে সবার জন্য একই মাপের সিস্টেম কাজ করে না। তাই সঠিক আকারের সিস্টেম বেছে নেওয়াটা খুবই জরুরি। তো সিস্টেমটা ঠিক কতটা বড় হবে সেটা কয়েকটা জিনিসের উপর নির্ভর করে, যেমন প্রতি মাসে বিদ্যুতের ব্যবহার কেমন, মানে electricity bill দেখলেই একটা ধারণা পাওয়া যায়। বাড়িতে এসি, ফ্রিজ, মাইক্রোওয়েভের মতো বেশি পাওয়ারের যন্ত্রপাতি কটা আছে, ছাদে কতটা পরিষ্কার ছায়ামুক্ত জায়গা আছে, এমনকি ভবিষ্যতে যদি ইলেকট্রিক গাড়ি কেনার প্ল্যান থাকে সেটাও কিন্তু হিসাবে ধরতে হবে।
আর এই হিসাবটা ঠিকঠাক করার সবচেয়ে বড় সুবিধা হলো এতে অকারণে বাড়তি খরচও হয় না, আবার বিদ্যুতের চাহিদাও একশো ভাগ পূরণ হয়। একদম পারফেক্ট একটা ব্যালেন্স।
আচ্ছা, বাজেট আর সাইজ তো গেল। এবার আসা যাক তিন নম্বর ধাপে, মানে যন্ত্রপাতির কথায়। যে কোনো সিস্টেমের মতোই এখানেও ভালো মানের ইকুইপমেন্ট মানেই কিন্তু লম্বা সময় ধরে ভালো পারফরম্যান্সের গ্যারেন্টি। solar সিস্টেমের অনেকগুলো জরুরি যন্ত্রপাতির মধ্যে একটা হলো inverter. এটাকে বলা যেতে পারে পুরো সিস্টেমের মস্তিষ্ক বা ব্রেন।
এর কাজটা খুব সিম্পল কিন্তু ভীষণ জরুরি। solar প্যানেল থেকে যে ডিসি ইলেকট্রিসিটি তৈরি হয়, সেটাকে আমাদের ঘরে ব্যবহার করার মতো এসি ইলেকট্রিসিটিতে বদলে দেওয়াই এর কাজ। আর প্যানেলের কথা যদি বলি, বাজারে মূলত দুই ধরনের প্যানেল বেশি চলে। একটা হলো মনোক্রিস্টালাইন, এগুলো দেখতে কালো, বেশি এফিশিয়েন্ট, মানে কম আলোতেও ভালো কাজ করে, তবে দাম একটু বেশি। আরেকটা হলো পলিক্রিস্টালাইন, এগুলো দেখতে নীলচে, দামেও কিছুটা কম। এখন বাজেট আর প্রয়োজন অনুযায়ী দুটোর মধ্যে একটা বেছে নিতে হবে। ও আর হ্যাঁ, ব্যাটারির কথা তো ভুলে গেলে চলবে না। দিনের বেলায় যে বাড়তি বিদ্যুৎ তৈরি হয়, সেটা জমিয়ে রাখার জন্যই তো ব্যাটারি দরকার। তাহলে রাতে বা পাওয়ার কাট হলেও চিন্তা নেই। আমরা কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছি। এখন শেষ দুটো পয়েন্ট, মানে ইনস্টলেশন আর ভবিষ্যতের মেনটেন্যান্স, এই দুটো নিয়ে একসাথেই কথা বলে নেওয়া যাক। সিস্টেমটা বসানোর প্রসেসটা কিন্তু বেশ গুছানো। প্রথমে একজন প্রফেশনাল এসে জায়গাটা দেখে যাবেন, তারপর মাউন্টিং স্ট্রাকচার আর প্যানেলগুলো বসানো হবে। এরপরে হবে ইলেকট্রিকের ওয়ারিংয়ের কাজ, আর সবশেষে সিস্টেমটা চালু করে ভালো করে টেস্ট করে দেখা হবে যে সবকিছু ঠিকঠাক কাজ করছে কিনা। একটা কথা মনে রাখতে হবে, solar system কিন্তু একটা লম্বা সময়ের ইনভেস্টমেন্ট, তাই ওয়ারেন্টি আর মেনটেন্যান্সের দিকেও খেয়াল রাখাটা জরুরি। ভালো প্যানেলগুলোতে তো পঁচিশ বছর পর্যন্ত ওয়ারেন্টি পাওয়া যায়। আর তেমন কিছুই না, শুধু প্যানেলগুলো ধুলোর ময়লা থেকে পরিষ্কার রাখা আর মাঝে মধ্যে একজন প্রফেশনালকে দিয়ে চেক করানো, এইটুকুই। তাহলেই এটা বছরের পর বছর ধরে চলতে থাকবে। তো এই যে পাঁচটা বিষয় নিয়ে কথা হলো, বাজেট, সিস্টেমের সাইজ, যন্ত্রপাতি, ইনস্টলেশন আর ভবিষ্যৎ, এই বিষয়গুলো মাথায় রাখলে solar system বসানোর ব্যাপারে একটা জেনে বুঝে সিদ্ধান্ত নেওয়া কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। এই জার্নিটা শুরু করার জন্য এর থেকে ভালো প্রস্তুতি আর কি হতে পারে? তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে দিন দিন সবকিছুর দাম বাড়ছে, জ্বালানির খরচ বাড়ছে, এই সময়ে দাঁড়িয়ে সৌরশক্তি কি আসলেই ভবিষ্যতের জন্য সেরা বিনিয়োগগুলোর একটা? উত্তরটা কিন্তু ভাবার মতো।